আসসালামু আলাইকুম ভিওয়ার্স সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আজকে আপনাদের জন্য নতুন একটি গল্প নিয়ে হাজির হলাম আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে চলুন কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক ত্রিহারা সাত আট বছরের বয়সের ছেলেটি স্কুল হতে বাড়িতে এসে মাকে বলল মা প্রিন্সিপাল আমাকে আদর করে কিছু ক্যান্ডি দিয়েছে আর তোমার জন্য এই চিঠিটা মা চিঠিখানা খুলে পরে কেঁদে ফেললেন মায়ের চোখে জল দেখে ছেলেটি বলল মা কাঁদছ কেন চোখ মুছতে মুছতে মা বললেন বাবা এটা আনন্দের কান্না বলেই ছেলেটিকে চুমু দিয়ে বললেন আমার আস বাবা তোকে চিঠিটা পড়ে শোনাই মা আনন্দের সাথে চিৎকার করে স্যারের লেখার ভাষা বদলে নিজের মতো করে পড়তে লাগলেন ম্যাম আপনার ছেলেটি সাংঘাতিক জিনিয়াস আমাদের ছোট্ট শহরে ওকে শিক্ষা দেওয়ার মতো শিক্ষক আমাদের নেই তাই যদি পারেন আপনার ছেলেকে বড় শহরে কোনো স্কুলে ভর্তি করে দিলে ভালো হয় এই ছেলেটি একদিন বিশ্বে প্রচুর সুনাম অর্জন করবে পত্রখানা পরেই মা ছেলেটিকে চুমু দিয়ে বললেন এই জিনিয়াস ছেলেটিকে আমি নিজেই পড়াবো মা নিজেই শিক্ষা দিয়ে ছেলেটিকে যুক্তরাষ্ট্রের তথা সমগ্র পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বৈজ্ঞানিক বানালেন বৈদ্যুতিক বাল্ব শব্দ রেকর্ডিং মুভি ক্যামেরা বা চলমান ছবি ইত্যাদি সহ হাজারো আবিষ্কার তার মায়ের মৃত্যুর পর থমাস এডিশন একদিন সেই ছোট্ট গ্রামে মায়ের সেই ছোট্ট বাড়িতে গিয়ে ঘর পরিষ্কার করার সময় স্কুলের প্রিন্সিপালের দেওয়া চিঠিটা পেল চিঠিখানা পড়ে থমাস কে দিয়ে দিল তাতে লেখা ছিল ম্যাডাম আপনার ছেলে থমাস এরিসন একজন মেন্টালি রিটায়ার্ডেড সে এতটাই নির্বোধ যে তাকে শিক্ষা দেওয়ার ক্ষমতা আমাদের নেই কারো আছে বলেও আমাদের জানা নেই আপনার ছেলের কারণে আমাদের স্কুলটির সুনাম ক্ষুণ্ণ হবে তাই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আপনার ছেলেকে স্কুল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো শিক্ষণীয় বিষয় সন্তানের সাথে সর্বদাই পজিটিভ আচরণ করবেন বাসস্থান হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান এবং মা হলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই একটা করে লাইক দিবেন আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ধন্যবাদ সবাইকে